কত নিল চাচা? এক লাখ চোদ্দ। এক লাখ চোদ্দ হাজার নিয়ে নিলেন। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের একটা ষাঁড় গরু। এই যে একটা লাল টুকটুকে গরু নিয়ে আসতেছেন। কত নিছে চাচা? বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। যে আরো একটি গরু নিয়ে আসছেন। কত নিছে ভাই? এক লাখ ছাব্বিশ। কত? এক লাখ একুশ। কত নিছে ভাই? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো আজকে বাজার থেকে জানিয়ে দিব কি দরে কি জাতের গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। ভাই কত নিল? এক লাখ। তো এক লাখ টাকায় দেখতে পাচ্ছেন সুন্দর কালারের একটা গরু। আরো একটি গরু নিয়ে আসতেছেন, আমরা জেনে নেব। কত নিছে চাচা? এক লাখ ষোলো হাজার টাকা। এক লাখ ষোলো হাজারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু কিনে নিয়ে গেলেন। এক দুই এক দুই না,
গরু দামি ভাই, সব গরু দাম বেশি।
দাম বেশি না? এই যে আরো দুইটা গরু নিয়ে আসতেছেন, বিশাল বড় বড়। ভাই কত নিছে? কত ভাই কত? এক লাখ চল্লিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজারে দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। কত কত?
আসসালামু আলাইকুম।
দূর থেকে বলেন,
হ্যাঁ, আপনারা এই আমরা গরুর হাটে আসছি, গরু মোটামুটি সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে। আপনারা গরু এই হাট থেকে কিনলে কিনতে পারেন। ফেরিঘাট হাট অনেক ভালো হাট, অনেক বড় হাট। ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে মিঠাপাড়া, মিঠাপাড়া।
মিঠাপাড়া থেকে আসছেন।
আমার নাম রুমেল।
গরু কিনছেন?
হ্যাঁ, গরু কিনছি এক লাখ একুশ হাজার টাকা দিয়ে।
ভালো গরু পাইছেন, বড় গরু।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো গরু পাইছি।
তো গরুর দাম কিন্তু কমই রয়েছে হাট বাজার, গরুর দাম কিন্তু কমই রয়েছে। এই যে আরো একটি গরু নিয়ে আসতেছেন। কত নিল? দশ। এক লাখ দশ। এই যে আরো একটি গরু নিয়ে আসলেন। ভাই কত নিল?
যে আরো একটি লাল গরু নিয়ে আসতেছেন, জেনে নেব কত নিল। ভাই কত কত নিছে? এক লাখ ষাট হাজার। এক লাখ ষাট হাজারে বিশাল বড় গরু নিয়ে আসলেন। এটা কত নিল? কত? আরো একটি সিংহলা ষাঁড় নিয়ে আসলেন, কত ভাই কত? এক লাখ দশ হাজারে দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড় গরু কিনে নিয়ে আসলেন। বিশাল বড়ই তো, এক লাখ দশে। আর একটু গরু নিয়ে আসলেন, আমরা জেনে নিব যে কত নিল। ভাই কত নিছে এটা? কত কত ভাই? পঁচিশ, এক লাখ পঁচিশ, বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার। যে আরো বেশ কিছু গরু নিয়ে যাচ্ছে। এই যে আরো বিশাল বড় একটা গরু, কত নিছে গরু এটা? দুই লাখ, দুই লাখ। তো আজকে প্রচুর ভিড়, ঈদের রাত আর মাত্র একদিন আছে, একদিন পরে ঈদ। তো যার যার কোরবানি পশু কেনার প্রস্তুতি একেবারে শেষ করে ফেলতেছেন আগে ভাগেই। আগামীকালও এখানে বিশাল বড় হাট রয়েছে। আপনারা যারা এখনো কোরবানি পশু কিনেন নাই এই বাজারে চলে আসতে পারেন। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, এই ভিডিওর আজকে কি দরে গরুগুলো বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। এই যে আরও একটি গরু নিয়ে আসতেছেন, আমরা জেনে নিব এই গরু কি দরে নিয়ে নিলেন। ভাই কত নিছে? কত নিছে ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। বিশাল বড় দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটা গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। যা আরো একটা লাল বিশাল বড়, সরি কালো বিশাল বড় একটা গরু নিয়ে আসলেন, কত হয়েছে? দেড় লাখ। দেড় লাখ টাকায় বিশাল বড় কালো ষাঁড় কিনে নিয়ে আসলেন। তো আজকে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আরো একটি গরু নিয়ে আসলেন, কত নিল ভাই? ষোলো, এক লাখ ষোলো হাজার। ভাই কত নিল? এক লাখ আঠাইশ হাজার। আরো একটু গরু নিয়ে আসলেন, কত নিল ভাই? এক লাখ তিন হাজার টাকা। আর একটু গরু নিয়ে আসতেছে, কত নিল এটা? কত? ছিয়ানব্বই হাজার টাকায় দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। ভাই কত নিল এটা? পঁচাশি হাজার। কত নিল? এক লাখ দশ।
বিশাল একটা ছাগল নিয়ে আসলেন। ছাগল কত নিল?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, সাড়ে বাইশ হাজার টাকা। তো ছাগল গরু হরদম কিন্তু বিক্রি চলছে বাজারে। তো এখনো কিন্তু কুরবানি পশু কেনার জন্য মানুষজন এখনো কিন্তু বাজারে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। এই যে বিশাল বড় আরো একটি গরু নিয়ে আসলেন। কত ভাই? কত নিল ভাই? এক লাখ নিরানব্বই, এক হাজার টাকা কম আছে এক লাখের মধ্যে। এই যে আরো গরু নিয়ে আসতেছেন, সম্পূর্ণ ভিডিওই দেখবেন তাহলে একটা ধারণা পাবেন। কত নিছে ভাই? সাড়ে আটাত্তর হাজার। যে আরো একটি কালো গরু নিয়ে আসলেন। কত ভাই কত? বিক্রি হয় নাই, নিয়ে যাচ্ছেন। তো এই মাত্র একটা গরু দেখলাম যে ফেরত নিচ্ছেন, সবগুলি কিন্তু বিক্রি হয়েছে। কত নিছে এটা? ইয়া আল্লাহ, এ দেখেন অনেক ভিড়, দাম জানা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। ভাই ছাগল কত দিয়ে নিয়ে আসলেন? উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা। কত নিছে? এক লাখ উনিশ হাজার টাকা। কত নিছে ভাই? এক লাখ সাতচল্লিশ হাজার টাকায় লাল টুকটুকে দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের একটা গরু যে বাজারের ভিতরে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। এখনো কিন্তু গরু আসতেছে। আরো একটি ষাঁড় গরু নিয়ে আসতেছেন, জেনে নিব। কত নিল ভাই? কত কত নিছে? এক লাখ ত্রিশ, এক লাখ ত্রিশ হাজার টাকা। কত নিল ভাই? কত? তিন লাখ সত্তর দুইটাই। কত? বাউন্ন, এক লাখ বাউন্ন। শুধু বাউন্ন দিব না তো ভাই। কত? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে আরো একটি গরু, ভাই কত নিছে? কত? এক লাখ সতেরো হাজার টাকা, এক লাখ সতেরো হাজার। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে গরু বিক্রি হচ্ছে। আর এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে ফেরত নিয়ে যাচ্ছেন, আজকে কিন্তু বিক্রির গরু যাচ্ছে। আজকে কত নিল এটা? পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় মাঝারি আকারের একটা গরু নিয়ে আসলেন। তারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে, ভাগে কুরবানি দেন, তো তাদের জন্য কিন্তু বিশাল একটা গরু যে এখন নিয়ে যাচ্ছেন, এটা বাজারে উঠাবেন। আরো একটি গরু নিয়ে আসতেছেন, তো আমরা জেনে নিব এটা কত দিয়ে নিয়ে আসলেন। কত দাম কত হলো চাচা? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা। কত নিল চাচা? কত নিছে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা। তো এখন কিন্তু যে গরুগুলো নিয়ে যাচ্ছেন বাজার থেকে সবগুলি কিন্তু বিক্রি হচ্ছে, বিক্রিত গরু নিয়ে যাচ্ছে। এই যে আরো একটি গরু নিয়ে আসতেছেন, আমরা জেনে নিব কত নিলেন। ভাই কত দিয়ে নিল এটা? এক লাখ চোদ্দ হাজার টাকা। কত নিল চাচা? এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ হাজার নিয়ে নিলেন। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের একটা ষাঁড় গরু। এই যে একটা লাল টুকটুকে গরু নিয়ে আসতেছেন। কত নিছে চাচা? বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। যে আরো একটি গরু নিয়ে আসছেন, কত নিছে ভাই? এক লাখ ছাব্বিশ। কত?
এক লাখ একুশ।
এক লাখ একুশ। কত নিছে ভাই? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আজকে কিন্তু মানুষ জন বেশি, গরুর আমদানিও বেশি। এখন যার যার মতো গরুগুলো নিয়ে যাচ্ছেন। আজকে বিক্রিত গরুর সংখ্যা কিন্তু বেশি, ফেরত কিন্তু নিচ্ছেনই না। ফেরতের হার কিন্তু একদম কম। অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি, দেখলাম একটি মাত্র গরু ফেরত নিচ্ছেন, সবগুলোই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কত নিছে? এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে গরু ভিতরে ঢুকাচ্ছেন, এটা কিন্তু নিয়ে আসলেন। আরো গরু আসতেছে।
কত নিছে ভাই? কত কত? এক লাখ পনেরো হাজার টাকা। তো আজকে কিন্তু গরুর দাম ভালোই বেড়েছে। গত পরশু এসেছিলাম, তখন গরুর দাম একবারে কম ছিল, অনেকেই ফেরত নিয়ে গেছেন। আজকে কিন্তু অধিকাংশ গরুই বিক্রি হয়ে যাচ্ছে। যে আরো একটি গরু নিয়ে আসলেন। কত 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 নিছে চাচা? এই যে ছাগল নিয়ে যাচ্ছেন, ছাগলও কিন্তু হরদম বিক্রি হচ্ছে। কত নিল? কত নিছে? এক লাখ চোদ্দ হাজার। যে আরো একটি গরু নিয়ে আসতেছেন। তো ভিড়ের মধ্যে গরুগুলো বের করাও কঠিন, অনেক গরু ভয় পেয়ে যায় এতগুলো মানুষ দেখে। তো এই যে এই গরুটা নিয়ে আসতে কিন্তু খুবই কষ্ট হয়ে যাচ্ছে। কত নিল? তো অনেক ভিড়। ভাই ছাগল কত নিল? সতেরো হাজার। আর যেই গরুটা একটু আগে কিনে নিয়ে আসলেন, রওনা করবেন এখন, সেটার দরদাম আমরা জানিয়ে দিব। গরুটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। কত নিছে এটা? এক লাখ সাতান্ন হাজার। এক লাখ সাতান্ন হাজারে বিক্রি হয়ে গেল এই গরুটি। কত নিল ছাগল ভাই?
ভাই নিয়ে গেলাম গা।
ফেরত নিলেন।